শুরু হতে যাচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী আব্দুল জব্বার মিয়ার বলি খেলা। আর এই উপলক্ষে জার্সি ও ট্রফি উন্মোচন করা হয়েছে। আজ বিকাল পাঁচটায় নগরীর লালদিঘিস্থ নবনির্মিত সিটি কর্পোরেশন ভবনের হলরুমে NHT গ্রুপের পৃষ্ঠপোষকতায় ঐতিহ্যবাহী এই কুস্তি প্রতিযোগিতার ট্রফি ও জার্সি উন্মোচন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি চট্টগ্রাম সিটি মেয়র মোহাম্মদ রেজাউল করিম চৌধুরী। এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন NHT হোল্ডিং লিমিটেডের ব্যবস্থাপনা পরিচালক সৈয়দ মোহাম্মদ তানসির। উপস্থিত ছিলেন আব্দুল জব্বার স্মৃতি কুস্তি প্রতিযোগিতা ও বৈশাখী মেলা কমিটির সভাপতি ও চসিক বত্রিশ নং আন্দরকিল্লা ওয়ার্ড কাউন্সিলর জহুরলাল হাজারি। উপস্থিত ছিলেন কমিটির সাধারণ সম্পাদক শওকত আনোয়ার বাদল। উপস্থিত ছিলেন চট্টগ্রাম প্রেস ক্লাবের সিনিয়র সহসভাপতি চৌধুরী ফরিদ সহ মেলা কমিটির সদস্য ও সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ এবং ইলেকট্রনিক ও প্রিন্ট মিডিয়ার সংবাদকর্মীরা। এ সময় বক্তারা উনিশশো নয় সাল থেকে শুরু হওয়া জব্বার আলীর বলি খেলা নামক ঐতিহাসিক এই কুস্তি প্রতিযোগিতার ঐতিহ্য ধরে রাখতে এবং নতুন প্রজন্মকে এই খেলায় আকৃষ্ট করতে প্রশিক্ষণ ক্যাম্প করে নতুন কুস্তিগীর তৈরি করার গুরুত্ব আরোপ করেন।
এখনো মা বোনরা বসে থাকে যে জব্বারের বলি খেলা কখন হবে, আর হতে ঝাড়ু কিনুম, হতে ফিডে কিনুম, হতে হামান দিস্তে কিনুম, হ্যাঁ পাড়ি কিনুম, ফাঁকা কিনুম, তালপাতার বিভিন্ন সামগ্রী। এবং এইখানে যেই শিল্পের প্রদর্শনী হয় এগুলো কিন্তু অন্য কোনো মানে দেখবেন না, একমাত্র জব্বারের বলি খেলা দুই তিন দিনের মধ্যে দেখবেন যে যারা হাঁটে হাঁটে দেখে আশ্চর্য হয়ে যেতে হয়। অর্থাৎ সারা বছর ধরে তারা এই বলি খেলার জন্য অপেক্ষা করে। এই লাঠি খেলা অর্থাৎ তরুণদের মধ্যে লাঠি খেলার এই কসরত, অর্থাৎ বিদেশির বিরুদ্ধে যুদ্ধ করিবার লাই এগিয়ে প্রচলন করে দিল। এই বলি খেলা এটা শুধু বলি খেলা নয়, এটা শক্তি প্রদর্শন, কিভাবে কি করতে হবে, কুপঘাত করতে হবে, বিদেশির একটা ইউনাইটেড ইয়ে করে তোলা, এই জন্য এই বলি খেলার প্রচলন হয়েছে। এগুলোর প্রতি যে আবেগ, যে অনুভূতি, ওটা আমাদের নতুন প্রজন্ম নাও থাকতে পারে, তাদের মধ্যে যে আবেগ কাজ করে, এই জন্য আমরা, আমাদের অনেক পুরানো লোক আছে এখানে, আমরা এটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিতে চাই। সেটা হচ্ছে এই বলি খেলার নতুন প্রজন্মের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য তাদেরকে প্রশিক্ষণের ব্যবস্থা আমরা করব। গতবারও বলেছি, এবারও আমি বলছি।
না, অবশ্যই এটা তো, এটা যদিও মরহুম আব্দুল জব্বার সাহেব বলি খেলা বৈশাখী মেলা নামে পরিচিত, আমি মনে করি কি এটা আমাদের পরিবারের খেলা, এটা সারা বাংলাদেশের তথা চট্টগ্রামবাসীর একটা ঐতিহ্য।
পরে ঐতিহাসিক এই আয়োজনে সম্পৃক্ত হতে পেরে বেশ উচ্ছ্বাস প্রকাশ করে মেলার স্পন্সর প্রতিষ্ঠান NHT Holding Ltd কর্তৃপক্ষ।
যারা নিউ জেনারেশন আছি, আমাদেরকে অবশ্যই আগায় আসতে হবে, যেটি মেয়র মহোদয় বলেছেন। আমরা আমরা ইনশাল্লাহ আমরা ওইভাবে করে আসলে আমরা আগায় আসবো। আমার থেকে খুবই ভালো লাগছে যে আমি জব্বার আলী বলি খেলা কুস্তি প্রতিযোগিতা যেটা হয় সেটার সাথে থাকতে পেরে এবং সেই মেলাটার সাথে থাকতে পেরে।
বলি খেলায় অংশ নিতে আগামী তেইশে এপ্রিল সকাল থেকে সারা দেশের আগ্রহী কুস্তিগিরেরা নিমন্ত্রণ করতে পারবেন লালদিঘিস্থ সিটি কর্পোরেশনের এই নবনির্মিত ভবনের নির্দিষ্ট কক্ষে। পঁচিশে এপ্রিল বিকালে ঐতিহাসিক লালদিঘি মাঠে এই প্রতিযোগিতা অনুষ্ঠিত হলেও চব্বিশ, পঁচিশ ও ছাব্বিশে এপ্রিল তিন দিন ব্যাপী চলবে এই মেলা। জয় চৌধুরী, স্বাধীনতা একাত্তর, চট্টগ্রাম।